নমস্কার দর্শক বন্ধুরা, motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল গীতার এই উপদেশ যিনি মেনে চলেন, জীবনে কোনো কিছুতেই কোনোদিন ব্যর্থ হন না। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গীতা। গীতায় জীবনের সারমর্ম তুলে ধরেছেন শ্রীকৃষ্ণ। জেনে নিন জীবনে সাফল্য পেতে কোন পাঁচটি সূত্র দিয়েছেন শ্রীকৃষ্ণ। গীতা হল হিন্দুদের ধর্মগ্রন্থ। mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক মুখের প্রিয়সখা অর্জুনকে জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। বিশেষজ্ঞদের মতে গীতা হল জীবনের শ্রেষ্ঠ দর্শন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে নিজের আত্মীয়দের উপর কিভাবে অস্ত্র চালনা করবেন তা নিয়ে সংশয়ে আবিষ্ট অর্জুন অস্ত্র ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তখন অর্জুনকে গীতার বাণীর মাধ্যমে krishna জীবনের সঠিক পথ দেখান। যে ব্যক্তি জীবনে গীতায় দেখানো পথ মেনে চলেন, সেই ব্যক্তি জীবনে কখনো ব্যর্থ হয় না। জেনে নিন জীবনে সব ক্ষেত্রেই সাফল্য পেতে গীতায় শ্রীকৃষ্ণের দেখানো কোন বাণীগুলি মেনে চলতে হবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মাতে সঙ্গহস্ত কর্মণি। গীতায় এই উক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো ফলের আশা না করেই জীবনে কাজ করে যাও। যদি কেউ জীবনে সাফল্য পেতে চাও, তাহলে অন্য কোনো দিকে না তাকিয়ে নিজের কাজ করে যাও। ফলের আশা না করে যে ব্যক্তি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করেন, তিনি জীবনে নিশ্চিতভাবে সাফল্য লাভ করেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো কাজে সাফল্য পেতে হলে মন শান্ত রাখা সবার আগে জরুরি। রাগ আমাদের বুদ্ধিকে নাশ করে, তাই রাগের মাথায় করা সব কাজই ভুল হয়। শুধুমাত্র রাগ একজন মানুষের গোটা জীবন নষ্ট করে দিতে পারে। তাই যে কোনো কাজ করা বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মাথা ঠান্ডা রাখা জরুরি। গীতার বাণীতে বলা হয়েছে, যে ব্যক্তির মনের মধ্যে সংশয় থাকে, সেই ব্যক্তি জীবনে কখনো সাফল্য লাভ করে না। মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকলে জীবনে কখনো সুখ ও শান্তি লাভ করা যায় না। এমন ব্যক্তি নিজেই নিজেকে ধ্বংস করে ফেলেন। সেই কারণে কোনো কাজের বিষয়ে নিশ্চিত হয়ে তবেই সেই কাজে হাত দেন। কোনো বস্তুর প্রতি অতিরিক্ত আসক্তি থাকলে তা ব্যক্তির ব্যর্থতার কারণ হতে পারে। সেই কারণে সব সময় নিজেকে আসক্তি থেকে দূরে রাখা দরকার। কারণ কোনো বস্তুর প্রতি আসক্তি থাকলে সেই আসক্তি পূরণ না হলে মনের মধ্যে রাগ ও অবসাদ জন্ম নেয়। এই রাগ ও অবসাদ আমাদের জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো কাজে সাফল্য পেতে হলে মনের মধ্যে থেকে ভয় দূর করা জরুরি। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে krishna অর্জুনকে বলেন, নির্ভীকভাবে যুদ্ধ করো। এই যুদ্ধে তুমি যদি মারা যাও, তাহলে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি তুমি জিতে যাও, তাহলে গোটা পৃথিবী শাসন করতে পারবে। তাই যে কোনো কাজ করার আগে মন থেকে ভয় দূর করো।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।